আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
দর্শক ভাই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আজ গরু দেখাবো হাই পার্সেন্ট, দাম একদম পাইকারি।
পাইকারি দামে গরু পাবে দর্শক,
হ্যাঁ, আমি তো আগাগোড়ায় পাইকারি বেশি ভাই, দর্শক ভাইরাও জানে আমি আশিক এগ্রো dairy farm আগাগোড়ায় পাইকারি দাম গরু বেচে। আমার হিসাব হচ্ছে লাভ করব কম, সেল করব বেশি।
আর আপনার কাছে তো সবসময় জার্সি গরু থাকে।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমার কাছে সবসময় জার্সি গরু থাকে কম বেশি। দর্শক ভাইরা গরুগুলো দেখাবেন যে জাত কাকে বলে, মানে একটি আদর্শ জার্সির ভিতর যে বৈশিষ্ট্য থাকা দরকার সেই সমস্ত বৈশিষ্ট্য আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি বৈশিষ্ট্য থাকে দর্শক ভাইরা গরু নেবে, নাহলে দর্শক ভাইরা গরু নেওয়া লাগবে না।
তো কয়টা গরু দেখাবেন আজকে?
গরু অনেকগুলো আছে, মাত্র 5 পিস গরু দেখাবো ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাইরা গরুগুলো দেখান, আর জাত কাক কয় দেখান দর্শক ভাইরে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের গরুর কোয়ালিটি বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইরে।
অনেক ভালো জাতের একটা বাচ্চা নিয়ে আসছে। নাভি কম্বল কিচ্ছু নাই, থায়ে মাংস নাই,
নাভি কম্বা কিছু নাই, প্লাস মাথাটা দেখান একদম ছোট ভাই, একদমই ছোট মাথা।
ছোট মাথা, একেবারে ছোট একটা মাথা,
দর্শক ভাইরা দেখান সুন্দর করে, গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই। আরেকটা জিনিস দর্শক ভাইরা সুন্দর করে দেখান, দেখেন যে গরুটার নেসটা একদমই খাটো। হ্যাঁ জি জি জি, একদমই খাটো, একদম মাজা ভারী, মানে একদম দাঁড়াটা দেখান একদম স্ট্রেট, পিছনের অংশ একটু উঁচা।
লেজ খাটো, একেবারে লেজ খাটো, মাজাটা ভারী। মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান। দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে দেখেন, এই দেখেন তলা বা অনেক শান্ত না।
অনেক শান্ত গরুটা, একেবারে শান্ত একটা গরু।
আর যে বাঞ্চাটা দেখেন কত বড় বড় অরিজিনাল জার্সি। আর এই যে ভাই চামচু যায় যে।
মাশাআল্লাহ, একেবারে শান্ত একটা গরু দর্শক।
আবার এই পাশটা ধরে আরেকটু দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা মেলা গরু দেখেছেন পাইকারি দামে। এ দেখেন দেখেন দেখছেন
মাশাআল্লাহ, ফ্লেক্সিবল অনেক।
একদম ফ্লেক্সিবল। আর দেখেন দুধের ভ্যান এখনই দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা। মাজাটা তো খুবই ভালো গরুটার।
দেখেন দর্শক ভাইরা 10 জিনিস দেখেন, দর্শক ভাইরা জিনিস দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি ভাই, দাম রাখছি একদম পাইকারি দাম 68,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 68,000।
জি 68,000 টাকা।
দরদাম করা যাবে?
সীমিত সম্মানই করা হবে, আহামরি দরদাম করলে হবে না ভাই, কারণ গরুর কোয়ালিটি জাতমান বৈশিষ্ট্য, আর আমি আগুরে পাইকারি গরু বেশি।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
এটা কি জাতের?
এটা একদম জার্সি বিস্কিট কালারের গরুটা আড়াআড়িতে কত বড় লম্বা সম্বা দেখান দর্শক ভাইরে। আবার দেখেন যে পিঠের দাঁড়াটা দেখেন একদম স্ট্রেট ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
জি, আবার গলাটা দেখেন একদমই শুকনা বা মরা।
মাথাটা
আর মাথাটা দেখেন, দেখেন যে মাথার সামনের অংশটা কাজলা ভাব হয়ে যে দেখেন কাজলা পশম উঠতেছে কিচ্ছু না।
নাভি কম্বল কিচ্ছু নাই।
চোখগুলো দেখেন কাজলা চোখই বড় বড় ঢিলা ঢিলা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
মাথাটা খুবই সুন্দর, কানগুলো খুবই ছোট, বড়ই পাতার মতো, কানে প্রচুর পশম।
খুব খানে আলা, খুবই খানে আলা। জি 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 ভাই, দেখান দর্শক ভাইরা দেখান, আর নেসটা দেখান যে একদমই খাটো। দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে। হ্যাঁ ভাই, দেখান দর্শক ভাইরা দেখান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
এই যে দেখেন ভাই, দেখেন বাটগুলা কি কলা কলা, আরে দেখেন কি শান্ত।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ? আর এই যে ভাই চামচুচা, এই যে উলানের চামচুচা খুবই জায়গা।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি ভাই, কলা বান বলে একে।
হ্যাঁ, কলা বাট
জি জি, কলা বান বড় বড়, অনেক বড় বড়। এই বাটগুলো দহন করাই খুবই সুবিধা।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো।
জি,
বাচ্চাটা মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী।
মাজাটা আর সব সুন্দর করে দেখান দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইরা টাকার জিনিস কিনবে, এরম জিনিস যেন মিলায় নেয় দর্শক ভাইরা।
বয়সটা কেমন এটার?
এটা রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে, কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে আমি 75,000 টাকা ভাইয়া।
দরদাম করা যাবে?
সীমিত দরদাম করে নিতে পারে, সীমিত। আহামরি দরদাম করতে গেলে আমার কাছে গরু হবে না ভাই, আমি পাইকারি গরু বেশি, দর্শক ভাইরাও জানে।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি দর্শক ভাইরা দেখান জার্সি, এর মানে হাই পার্সেন্টেজ জার্সি ভাই। দর্শক ভাইরা বৈশিষ্ট্যটা দেখান, দেখেন যে এই গরুটা দেখেন সামনের অংশটুকু কালো, মাঝখানে বিস্কিট কালার, আবার পিছনে দেখেন যে পিছন হালকা কালচে, যে অরিজিনাল জার্সির হাই পার্সেন্টের বাঘা, জি বাঘাবাড়ির বিটের যে জার্সিগুলা সেম বৈশিষ্ট্য আছে, জাত মানে খুব উন্নত ভাই।
পিছনে আবার একটু কালো, অরিজিনাল যে জার্সিগুলা। বয়সটা কেমন এটার?
এটা আর 1-1.5 মাস পরে হিটে আসবে আর কি।
মাস 1-1.5 মাস পরে
জি, আর মাথা দেখান দর্শক ভাইরা, মাথা দেখান, জাত দর্শক ভাইরা চিনে।
একেবারে জাত জার্সি।
জি, জাত জার্সি কাকে বলে, মাথার গর্তটা সুন্দর করে ক্যামেরা ধরে দর্শক ভাইরা দেখান, যে দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
মাশাআল্লাহ, জাতমানটা খুবই ভালো। মাজাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই।
দেখেন একদম মাথার কাছ থেকে স্ট্রেট, নেসটা খাটো, মানে একটা হাই পার্সেন্ট জার্সির ভিতর যে যে বৈশিষ্ট্য থাকার দরকার সব বৈশিষ্ট্য বিদ্যমান আছে। আবার দেখেন খুবই শান্ত, সারাদিন বাদ ধরবেন কিছু বলবে না, দেখছেন?
মাশাআল্লাহ, বাটগুলো তো একেবারে
জি জি জি, বাটটা খুবই সুন্দর, চারটা বান সরানো। আরে দেখেন ওলানের চামচুচা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই দেখান তো।
মাজাটা অনেক ভারী গরুটার, মাথাটা খুবই ভালো গরুটার।
জি ভাই,
দর্শক আপনারা মাথাটা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল মাথাটা।
মাথাটা দেখেন দর্শক ভাইরা, জিনিস দেখেন দর্শক ভাইরা, জিনিস চিনে এখন মাথা দেখেন কি গর্ত দেখেন।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছে আমি 82,000 টাকা ভাইয়া, সীমিত দরদাম ভাই, আমার এটা সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে? তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একদম জার্সি ভাই, এক বীজ দেওয়া আছে 2.5 মাসের,
2.5 মাসের বীজ দেওয়া আছে।
2.5 মাসের বীজ দেওয়া আছে। আমার কাছে কার্ড আছে এবং বাচ্চাটা আশা করা যাচ্ছে কনসেপ্ট করেছে।
কনসেপ্ট করেছে।
বাটটা জি আশা করা যাচ্ছে আর 15 দিন পরে চেক দেওয়া হয় ভাই। মাথা দেখান দর্শক ভাই, মাথা দেখান, দেখেন কি মাথা দেখেন, কতটুকু মাথা, কত বড় বডির গরু, কতটুকু মাথা,
মাথাটা দর্শক আপনারা দেখেন, মাশাআল্লাহ। মাথাটা তো একেবারে ছোট একটা মাথা,
একদম ছোট মাথা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা দেখান, কোয়ালিটি দেখান ভাই, কোয়ালিটি দেখান।
মাশাআল্লাহ খুবই। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ এই যে এবার আসেন তলায় আসেন, দেখেন যে দেখেন তলা অলরেডি ছাড়া শুরু করে দিছে। এই গরুটা যে গা বাস তার লক্ষণে দেখেন ভাই, দেখছেন তলাটা ঝুলানো ছাড়া শুরু করে দিছে। আর 15 দিন হ্যাঁ হ্যাঁ ভালো জাতের তলা দেখান দর্শক ভাইরা, তলা দেখলে আর একটা জিনিস দেখান দর্শক ভাইরা, দেখেন এই দেখেন কষ বাড়াচ্ছে, দেখছেন এই যে কষ বাড়াচ্ছে, নিশ্চিত গা বাস দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ, অনেক ভালো জাতের একটা গরু। কষ বের হচ্ছে, তার মানে এটা তো নিশ্চিত গাব হয়ে গেছে।
জি ভাই দেখান দর্শক,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা, জাতমানটা খুবই ভালো,
খুবই সুন্দর বডি, তাড়াতাড়ি জাত মানে খুবই ভালো, কোনো কিছু কমতি নাই ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক দেখাচ্ছিলাম।
জি দেখেন খুব শান্ত ভাই, খুবই শান্ত, সারাদিনের নিচে শুয়ে থাকলেও কিছু বলবে না ভাই।
বডিটা একটু দর্শক আপনাদেরকে দেখাই।
আর দুধ দহন করার জন্য আরো খুব ভালো হবে ভাই।
দামটা কেমন?
এই যে দেখেন
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই দেখান সুন্দর করে দর্শক ভাইরা দেখা দেন।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম লাগছে আমি ভাই 1,05,000 টাকা, সীমিত দরদাম করে নিতে হবে।
দরদাম করা যাবে?
মাথা দেখেন দর্শক ভাইরা, মাথা দেখেন, কিচ্ছু দেখেন না দর্শক ভাইরা, জিনিস চিনে দেখেন মাথা কি মাথা।
সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জার্সি ভাই, এটা প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিবে।
6 মাসে প্রেগনেন্ট।
জি ভাই গরু দেখান, দেখেন মানে মাথার থেকে শুরু করে আগা পর্যন্ত দেখান একদম স্ট্রেট একই রকম লেভেল, খুবই সুন্দর, মানে কালারটাও বিস্কিট কালার।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, বাচ্চা থেকে প্রথম গাভী হচ্ছে।
জি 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 ভাই দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর গরুটার, মাথায় ডিপ, চোখগুলো
জি মাথাটা সুন্দর, একদম অরিজিনাল বিস্কিট কালার, কান দুইটা ছোট ছোট একদম দেখেন যে ছোট ছোট, আবার মাথাটা দেখেন নেসটা খাটো, মানে খুবই সুন্দর ভাই। আর একটা জিনিস দর্শক ভাইরা দেখান যে তলা বাটা দেখেন, দেখেন বান সেটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, আরে দেখছেন যে কি বানে দেখেন, দেখেন আবার তুলানের চামচুটা খুবই পাতলা স্লিম।
বাটগুলো খুবই ভালো আসছে গরুটার।
এই সমস্ত গরুগুলো ভাই যত্ন হয় না ভাই, দেখছেন যে উকুনে ভরা, এসব গরুগুলো যদি প্রপার যত্ন হয় তো ট্রিটমেন্ট করতো খুবই ভালো। তো এই পাশটা দেখান দর্শক ভাই আর একটু, এই যে দেখেন, দেখছেন এই দেখেন কি জায়গা উলানের। আরে এই দেখেন ভাই হুকুনে ভরা, কোনো যত্নই হয়নি গরুর, বুঝছেন তো।
মাশাআল্লাহ,
বানগুলি অরিজিনাল জার্সি পেন্সিল বান। আর এই জায়গা দেখেন ভাই, হ্যাঁ
যত্ন নিলে আসলে অনেক ভালো একটা গরু হবে এটা।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে ভাই 1,36,000 টাকা, সীমিত, আহামরি না, সীমিত দরদাম করে নিতে পারে।
দরদাম করা যাবে?
কারণ দর্শক ভাই আমি আগে করে বলছি আমি গরু বিক্রি করি পাইকারি, মানে সীমিত দরদাম করে নিতে পারে তার সম্মানে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
জি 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 ভাই আজকে এই 5টা গরু দেখাবো ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, তো ভিতরে তো আরো গরু আছে।
জি ভাই আরও আছে, দর্শক ভাইরা যদি বাস্তব সরজমিনে আসে এইগুলোও পাবে, আবার যদি মনে করে যে না আরও খামারে গরু আছে ওখান থেকে দেখে শুনে নিতে পারবে, কারণ জার্সি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাইরা আগে গোনায় জানে যে আমি ভাই গরু একটু কম লাভে বেশি বিক্রয় করি, আমার হিসাব হচ্ছে লাভটা কম করে বেশি বিক্রয় করবো, আমার লাভটা পোষায় যায় ভাই।
যোগাযোগটা?
প্রথমে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, আর যদি কোনো দর্শক ভাই বাস্তব সরজমিনে আসতে চাই সেক্ষেত্রে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনাসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভাই, দর্শক ভাইরা বলবো যে ভাই আমি যে গরুগুলো দেখাইছি যে আপনারা দেখবেন অন্য জায়গায় গরুর বৈশিষ্ট্য মিলাবেন, জাতমান মিলাবেন, মিল আসায় দেখবেন যে আসলে আমি যে কথা বলছি যে আমি পাইকারি গরু বেশি, আমার দাম এবং কথা কাজে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।